দুই হাজার চব্বিশ সালে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার যে ফর্ম পূরণের যে নোটিশ প্রকাশিত হয়েছে, এখানে সতেরো আঠারো শিক্ষাবর্ষ এবং আঠারো উনিশ শিক্ষাবর্ষের কিছু গুরুত্বপূর্ণ তথ্য বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষের ফেলের পরিমাণটা থাকে মূলত হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের যে কম্পালসারি ইংলিশ আছে, এই ইংলিশটাই অনেকের ফেল থাকে এবং অন্যান্য কিছু সাবজেক্ট আছে যারা কিন্তু ফেল করে থাকে। এখানে কিন্তু তোমরা এফ গ্রেড যেগুলো আছে, এই এফ গ্রেডগুলোই তোমরা কিন্তু হচ্ছে পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ তুমি যদি মনে করো যে আমার একটা সাবজেক্টের রেজাল্ট খারাপ হয়েছে, সিডি হয়েছে, এক্ষেত্রে আমি এটা মানে ভালো রেজাল্ট করার জন্য এই সাবজেক্টটা যে আমি ফর্ম পূরণ করব, এটা কিন্তু করতে পারবে না। যেটাতে শুধু তোমার ফেল আছে, অর্থাৎ এফ আছে, এফ গ্রেড আছে, শুধু সেটাই তোমরা ফর্ম পূরণ করতে পারবে। এক্ষেত্রে আঠারো উনিশ শিক্ষাবর্ষ কিন্তু আর একবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, এবার বাদেও কিন্তু তারা আর একবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। কিন্তু সতেরো আঠারো শিক্ষাবর্ষ কিন্তু এবারই লাস্ট, এরা কিন্তু আর সুযোগ পাবে না। আমি আবার বলছি, সতেরো আঠারো শিক্ষাবর্ষ কিন্তু এবারই তাদের লাস্ট চান্স। এবার পরে কিন্তু তাদের রেজিস্ট্রেশনের মেয়াদ কিন্তু শেষ হয়ে যাবে, এর পরবর্তীতে তারা কিন্তু আর পরীক্ষা দিতে পারবে না। কিন্তু আঠারো উনিশ শিক্ষাবর্ষ কিন্তু আর একটা সুযোগ পাবে, অর্থাৎ রেজিস্ট্রেশনের মেয়াদ কিন্তু সামনে আরও একটা বছর কিন্তু তারা পরীক্ষা দিতে পারবে, এই সুযোগটা কিন্তু আছে। এখন আঠারো উনিশ শিক্ষাবর্ষ, সতেরো আঠারো বা যে বর্ষেরই হোক, এখানে বাইশ তেইশ বাদে যারা এক সাবজেক্টে ফেল আছে বা দুই সাবজেক্টে ফেল আছে, এক সাবজেক্টে ফেল যারা করছে এদেরকে কিন্তু পনেরোশো টাকা লাগবে এবং পরবর্তী সাবজেক্টগুলো যদি থাকে, অর্থাৎ এক সাবজেক্টে পনেরোশো এবং পরবর্তী আরেক সাবজেক্ট দেখা আছে দুইশো কিংবা আড়াইশো টাকা কিন্তু এর সাথে কিন্তু যোগ হবে। অর্থাৎ তোমার যদি দুইটা সাবজেক্ট যদি তুমি হচ্ছে পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে তোমার একটা সাবজেক্টে পনেরোশো আর একটা সাবজেক্টে দুইশো অথবা আড়াইশো টাকা ধরলে পরে কত হয়, সতেরোশো। এভাবেই কিন্তু তোমাদের হচ্ছে ফর্ম পূরণের টাকাটা ধরবে। এই বিষয়টা নিয়ে তোমরা প্রস্তুত থাকো এবং কলেজে থেকে তোমরা খোঁজ খবর নিতে থাকবে যে কবে তোমাদের এই ফর্ম পূরণটা হবে।